সরকারি চাকরিতে কোটা সংস্কারের দাবিতে ছাত্রছাত্রীদের আন্দোলন চলাকালে রাজধানীর বনশ্রী এলাকায় দুর্বৃত্তরা হত্যা করেছে নারায়ণগঞ্জের পিবিআইয়ের পুলিশ পরিদর্শক মাসুদ পারভেজকে। দুর্বৃত্তরা পিটিয়ে ও কুপিয়ে ক্ষত বিক্ষত করেছে তার দেহ। পুলিশ কর্মকর্তা নিহতের ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে তার পরিবার ও সহকর্মীদের মাঝে। হত্যাকারীদের খুঁজে বের করে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন তারা। নারায়ণগঞ্জ সংবাদদাতা রফিকুল ইসলাম রফিকের পাঠানো প্রতিবেদন জানাচ্ছেন কানিজ নুসরাত।
শিক্ষার্থীদের কোটা সংস্কার আন্দোলন ঘিরে সারা দেশে পুলিশের উপর দুর্বৃত্তের হামলায় আহত ও নিহত হয়েছেন অনেকে। গত ১৯শে জুলাই রাজধানীর বনশ্রী এলাকায় নিজ বাসায় ছিলেন পুলিশ ব্যুরো অব ইনভেস্টিগেশন পিবিআই এর নারায়ণগঞ্জের পুলিশ পরিদর্শক মাসুদ পারভেজ ভূঁইয়া। সন্ধ্যায় বাড়ির প্রয়োজনীয় জিনিসপত্র কিনতে বাড়ি থেকে রাস্তায় বের হলে তাকে পিটিয়ে ও কুপিয়ে আহত করে দুর্বৃত্তরা। তাকে উদ্ধার করে পুলিশ হাসপাতালে নেওয়া হলে চিকিৎসাধীন অবস্থায় ২ দিন পর মৃত্যু হয় তার। এ মৃত্যুর ঘটনায় শোকস্তব্ধ হয়ে পড়ে সহকর্মীরা। পুলিশ কর্মকর্তা মাসুদের হত্যাকারীদের শনাক্ত করে শাস্তির আওতায় আনার দাবি জানিয়েছে পিবিআই নারায়ণগঞ্জ পুলিশ সদস্যরা।
যে এইভাবে পুলিশ অফিসারকে একা পেয়ে এইভাবে দুষ্কৃতকারীরা এইভাবে অতর্কিত হামলা চালাবে এবং হামলা চালানোর পরে যে হাসপাতালে গেছে ওই হাসপাতালে পর্যন্ত দুষ্কৃতকারীরা তারে ওইখানে ঢুকতে দেওয়া হয় নাই।
যে দুর্বৃত্তকারীরা যে স্যারকে যে এরকম নির্মমভাবে হত্যা করলো, তাদের বিচারের আওতায় এনে আইনানুগ ব্যবস্থা নেওয়ার জন্য আমি সবার কাছে আহ্বান করি।
ইতিমধ্যে মামলা করেছে মাসুদ পারভেজের পরিবার। হত্যাকারীদের শনাক্ত করতে কাজ করছে পুলিশ। এছাড়া পুলিশ হেডকোয়ার্টারের পক্ষ থেকে নিহতের পরিবারকে সহযোগিতা করা হবে বলে জানিয়েছেন পিবিআই এর পুলিশ সুপার।
আমাদের পুলিশ ডিপার্টমেন্ট থেকে, পুলিশ হেডকোয়ার্টার্স থেকে যে আমাদের যে নিয়ম আছে সেই নিয়ম অনুসারে যা যা সহযোগিতা পাওয়ার সেগুলি সে অবশ্যই পাবে।
ছাত্রছাত্রীদের কোটা সংস্কার আন্দোলন ঘিরে দুষ্কৃতিকারীরা পুলিশ হত্যার উদ্দেশ্যে নারায়ণগঞ্জের বিভিন্ন জায়গায় হামলা চালিয়েছে বলে জানিয়েছেন জেলা প্রশাসক। শুধু তাই নয়, শিমরাইলে বহুতল ভবনে আগুন দিয়েছিল তারা। এতে ব্যাংকে থাকা ৩ জন দগ্ধ হয়ে মারা যায়।
তারা পুলিশ পরিচয়, ইভেন পুলিশের সিভিলে যারা ছিল, যখনই তারা বুঝতে পেরেছে যে তিনি পুলিশের সদস্য, তাকে কিন্তু হত্যা করা হয়েছে।
পিবিআই এর নারায়ণগঞ্জের পুলিশ পরিদর্শক মাসুদ পারভেজ ভূঁইয়া স্ত্রী সন্তানদের নিয়ে রাজধানীর বনশ্রী এলাকায় ভাড়া বাসায় থাকতেন। ডেস্ক রিপোর্ট, বৈশাখী সংবাদ।